২৫ এবং ২৬ ডিসেম্বর মন্দির নগরী উদয়পুরে অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক অটল কবিতা এবং সাহিত্য উৎসব। সোমবার বিকেলে মুখ্যমন্ত্রী এই রাজ্যভিত্তিক কবিতা এবং সাহিত্য উৎসবের উদ্বোধন করবেন। রবিবার সকালে এই উৎসবকে সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত। গোটা উদয়পুর জুড়ে জনসাধারণ উৎসাহিত। এবছর উদয়পুরে অনুষ্ঠিত হবে রাজ্যভিত্তিক অটল কবিতার সাহিত্য উৎসব। উদয়পুরের রাজস্বী কলাক্ষেত্রে ২৫ এবং ২৬ ডিসেম্বর দুদিন ব্যাপী এই রাজ্যভিত্তিক কবিতা এবং সাহিত্য উৎসবের আয়োজন। উৎসবে গোটা রাজ্যের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চল এবং পশ্চিম বাংলার কবি সাহিত্যিকরা অংশগ্রহণ করবেন। সোমবার বিকেলে রাজস্বী কলাক্ষেত্রে রাজ্যভিত্তিক অটল কবিতা এবং সাহিত্য উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই উৎসবকে সামনে রেখে রবিবার সকালে মন্দির নগরী উদয়পুরের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত। বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন প্রতিনিধি, স্কুল পড়ুয়া ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি শিক্ষার্থীরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, বিধায়ক অভিষেক দেবরায়, রাজ্যের সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী প্রমুখ। কার্যত ২৫শে ডিসেম্বর দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। তার জন্মদিনেই এই রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্যিক উৎসবের সূচনা বলেই জানালেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আগামী দিন 25শে ডিসেম্বর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন এবং আমাদের সরকার যে অটলজির সম্পর্কে এটা বলার খুব বেশি আমার দরকার নেই, সকলে জানেন। উনি একাধারে প্রধানমন্ত্রী নয় শুধু, যে ভারতবর্ষের অন্যতম একজন রাষ্ট্রনায়ক ছিলেন, যিনি নিজস্ব অন্যান্য কবিতা থেকে শুরু করে উনি সব কিছুতে এত পারদর্শী ছিলেন যে তা ওনার জন্মদিনকে লক্ষ্য রেখে উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্য এবং পশ্চিমবঙ্গ শুদ্ধ অবশ্যই আমাদের রাজ্যে যে এখানে একটা কবিতা, একটা সাহিত্য উৎসবের আয়োজন করা।
উদয়পুর টাউন হল প্রাঙ্গণ থেকে এদিন এই শোভাযাত্রা বেরিয়ে গোটা মন্দিরনগরীর রাজপথ পরিক্রমা করল এবং রাজস্বী কলাক্ষেত্রে গিয়ে এই শোভাযাত্রা সম্পূর্ণ হয়েছে। উল্লেখ্য, শোভাযাত্রায় ছিল বর্ণাঢ্য ট্যাবলু। এই শোভাযাত্রাকে কেন্দ্র করে মন্দির নগরবাসী যেমন উৎসাহিত, তেমনি আগামীকাল থেকে শুরু হতে যাওয়া দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্য উৎসবকে ঘিরে উদয়পুরবাসীর মধ্যে আগাম আনন্দের বাতাবরণ। Bureau report, News Vanguard.